আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঠান্ডাকালীন অফার নিয়ে চলে আসলাম AC Trust BD-র পক্ষ থেকে। আমি দীপু। আজকে হায়ারের এসি গুলোতে দিয়ে দিচ্ছি শীতকালীন অফার। ধামাকাই অফারে 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে প্রতিটা এসিতে। চলুন দেখে নিই আমাদের কাছে কি কি মডেল রয়েছে। শুরুতেই থাকছে হায়ারের প্রিমিয়াম সিরিজ গুলা। শুরুতে উপরে পাবেন পিউরিকুল, তারপর থাকছে 19 আলটিমেট কুল মানে 1.6 টন, তারপর থাকছে 19 ইউভি কুল মানে 1.6 টন এসি। এগুলোর বিটিইউ থাকবে 19,000 বিটিইউ, 190 স্কোয়ার ফিটের রুম এক চান্সেই কাভার করে ফেলতে পারবে। এই এসি গুলোতে ওয়াইফাই টেকনোলজি থাকবে, পাশাপাশি থাকছে আপনার ইউভিসি টেকনোলজি, যার কারণে রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ওরা মারতে পারবে। এই এসি গুলোর এমআরপি রেট রয়েছে আপনার 19 আলটিমেট কুলের এমআরপি রেট রয়েছে 80,900 টাকা, যে এসিটায় খুব বেশি একটা ডিসকাউন্ট দেওয়া যায় না। তারপর আমরা 72,900 টাকায় এটা আপনার 10 ফিট কভার পাইপের মধ্যে ফুল ইনস্টল করে দিতে পারবো। গাজীপুর এরিয়াতে ফ্রি ডেলিভারি থাকছে, গাজীপুরের বাইরে থাকলে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। পরবর্তী থাকছে 19 ইউভি কুল, এটার এমআরপি রেট রয়েছে 77,900 টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাবেন 65,000 টাকা মাত্র। তার পরবর্তী থাকছে 1.5 টন ক্লিন কুল, এটার বিটিইউ থাকবে 18,000 বিটিইউ, এটা 180 স্কোয়ার ফিটের যে রুম ওই রুমগুলো কাভার করতে পারবে। এই এসিটার এমআরপি রেট রয়েছে 74,900 টাকা, যা আমাদের এই ঠান্ডাকালীন অফারে পাচ্ছেন 53,900 টাকায় মাত্র। তার পরবর্তী থাকছে 1.6 টন মানে 19 এনার্জি কুল, 19 ক্লিন কুল, দুইটা এসির ভিতরের performance same, function same, MRP rate same, discount রেটও same. এই এসিগুলা আপনার 10 ফিট কভার পাইপের মধ্যে 55,900 টাকায় আমরা ফুল কমপ্লিট করে দিতে পারবো। সাথে থাকছে iron angle, 10 feet cover pipe, delivery, installation. তার পরবর্তীতে থাকছে নন ইনভার্টারের দুইটা সিরিজ, আপনার এখানে থাকছে একুয়াকুল এবং টার্বোকুল, 1 টন, 1.5 টন, 2 টন সবগুলাই দেওয়া যাবে। এর আগে যেই মডেলগুলো আমরা দেখিয়েছি 19 ক্লিন কুল আর 19 এনার্জি কুল, এগুলারও 1 টন 2 টন আমরা দিতে পারবো, সব মডেলই আমাদের কাছে রয়েছে। এখানে নন ইনভার্টার সিরিজের 18 টার্বোকুল, যেটার এমআরপি রেট রয়েছে 62,900 টাকা, 1.5 টন এসি, এটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিতে পারবো 52,000 টাকা কমপ্লিট করে। তার পরবর্তী থাকবে 2 টনের 24 একুয়াকুল, এটার এমআরপি রেট রয়েছে 77,900 টাকা, যা আমরা বিশেষ ডিসকাউন্টে 61,000 টাকায় কমপ্লিট করে দিতে পারবো। তার পরবর্তী থাকছে ঠান্ডাকালীন এবং গরমকালীন সবসময় চলে এরকম একটা এসি 19 হিটকুল। এই এসিটা শীতকালে গরম বাতাস পর্যন্ত দেয়। এটার এমআরপি রেট রয়েছে 78,900 টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে পাবেন 68,000 টাকা মাত্র। ইনভার্টার সিরিজের 8 টার্বোকুল এবং একুয়াকুল প্রত্যেকটা মডেলেরই 1 টন, 2 টন, 1.5 টন সবগুলোই কিন্তু আমাদের কাছে রয়েছে। হায়ারের ওয়ারেন্টি পলিসি হিসাবে পাবেন আপনার নন ইনভার্টার সিরিজগুলো 2 বছর স্পেয়ার পার্টস এবং 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। ইনভার্টার গুলোতে পাবেন 2 বছর ফ্রি সার্ভিস, 4 বছর স্পেয়ার পার্টস এবং 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি। তার পরবর্তী চলে যাচ্ছি ইউনিক একটা মডেলে, এন্টিরাস্ট কুল। এন্টিরাস্ট কুলের দেখতে পাচ্ছেন 1 টন, 1.5 টন, 1.6 টন, তিনটা মডেলই আমাদের কাছে রয়েছে, তিনটা মডেলই আমরা দিতে পারবো। এন্টিরাস্ট কুলগুলোর প্রাইস জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন ভিউয়ার্স। আর এর পাশাপাশি আমাদের ক্যাশ প্রাইসের পাশাপাশি ইএমআই ফেসিলিটিসও থাকছে সব ব্যাংক থেকেই। তো যারা এই শীতকালে কম প্রাইসের ভিতর এসিটা নিতে চান আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা নাসির টাওয়ার, কলেজ রোড, টঙ্গী কলেজ গেট, গাজীপুর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হায়ারের সাথে থাকবেন।